এক্স্যাক্টলি যারা ওই ক্ষমতায় আছেন এখন বর্তমানে, তাদের বিচার করার ইচ্ছা মর্জি আছে কিনা, এবং আমরা যারা চাই আমরাও আসলে চাওয়ার মতো চাই কিনা। এই শাহবাগ ঐতিহাসিক একটা জায়গা, বিচারের কোনো আলাপ হলেই, নিপীড়িত নির্যাতিত হলেই এখানে আসা হয়। আওয়ামী লীগকে যারা কালচারাল শক্তির মাধ্যমে এদেশে এস্টাবলিশ করেছিলেন, সেই শাহবাগের গণজাগরণ মঞ্চ, সেই কথাটা বলতেই হয়। আজকে এখানে আবার হয়েছে আমাদের জুলাই মঞ্চ। মঞ্চ কথাটা ঠিক আছে, শুধু পরিবর্তন হয়ে গেছে গণজাগরণের জায়গায় জুলাই। বিচার যদি চাই, সেই বিচার তো প্রতিষ্ঠিত দেশে থাকতে হবে। আমরা বলি না যে ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠা করব, দেশের আইন বিভাগকে, বিচার বিভাগকে হাসিনা তার লেসপেন্সার দিয়ে টোটালি ধ্বংস করে দিয়েছে। তো ওই বিচার বিভাগ কি আমরা সংস্কার করতে পেরেছি? বিদ্যমান যেই কাঠামো আছে তাতে কি আমরা বিচার করতে পারবো? এগুলো প্রশ্ন না? যদি প্রশ্ন থেকেই থাকে তাহলে সংস্কার আমরা কতদিন ধরে কিভাবে বিচার করা যায় সেই পর্যায়ে বিচার বিভাগকে নিতে পারবো, সেই আলাপটা তো জরুরি। কিন্তু আমরা তো ঐক্যমতে আসতে পারি নাই। ঠিক কতটুকু সংস্কার এবং কবে হবে নির্বাচন? আপনারা জানেন নির্বাচন নিয়ে এই মুহূর্তে বিশেষ এক আলাপ আবার শুরু হয়েছে। দুইজন সাংবাদিক আপনাদের খুবই পরিচিত, তারা গত রাতে জানালেন কোনো এক কাঠামো নীল নকশা তৈরি করা হচ্ছে পার্শ্ববর্তী দেশ হাসিনা দর্জি বা লেন্দুপ দর্জিকে দিয়ে। যেইভাবে সিকিমকে তারা দখল করেছিল, হায়দ্রাবাদ ট্র্যাজেডির মাধ্যমে হায়দ্রাবাদকে যেভাবে দখল করেছিল, বাংলাদেশের দিকে সেই হিন্দুত্ববাদী রাজনীতির প্রধান গণহত্যাকারী গুজরাটের কসাই মোদি যেভাবে তাকায়, তাতে মনে হয় বাংলাদেশকে নিয়ে তারা আসলে ওই ধরনের একটা ব্যবস্থায় যাওয়ার আগ পর্যন্ত এবং বিদায় না হওয়া পর্যন্ত বাংলাদেশে তারা থামবে না। ইন্ডিয়ার ভূমিকা কি? ভারতীয় যেই স্টেট ডিপার্টমেন্ট ওদের আছে, ওদের পররাষ্ট্র বিষয়ক যে মন্ত্রণালয়, তার ভূমিকা কি? জুলাই গণ অভ্যুত্থান নিয়ে তারা কি ভাবে? বাংলাদেশে খুব একটা বড় কথা প্রচলিত আছে, এদেশে নাকি পাকিস্তানের দালালরা, রাজাকাররা দেশকে পাকিস্তান বানাতে চায়। সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ থেকে কোনো ঘটনা ঘটলে যাদেরকে এই ট্যাগ দেওয়া হয় তারা কতজন পাকিস্তানে পালায়, কিন্তু যাদের নামে ইন্ডিয়ার দালালির আলাপ রয়েছে তারা তো কোনো ঘটনা ঘটলে ইন্ডিয়া গিয়ে পালায়। সর্বশেষ হাসিনা গিয়ে সেখানে পালালো এবং একই সাথে ইন্ডিয়া নির্লজ্জভাবে হাসিনার মতো একজন গণহত্যাকারীকে তাদের দেশে আশ্রয় দিয়ে আমাদের দেশের এই গণহত্যা এবং আমাদের দেশের এই অভ্যুত্থানকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখালো। তারা তো এক প্রকার যুদ্ধ ঘোষণা করে দিয়েছিল আমাদের সেই কনসুলেটে হামলা করে। তো এই সমস্ত বিষয় নিয়ে তারা যদি আবার চায় যে পুতুল সাইমা ওয়াজেদ পুতুল, তাকে দিয়ে অথবা তার কোনো আত্মীয়কে দিয়ে বাংলাদেশে আবার গণহত্যার প্লট তৈরি করে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চিন্তা করে, সেটা একটা আন্তর্জাতিক বিষয়। আর সেটা মোকাবেলা করার জন্য এদেশের সমস্ত জনগণ আমরা ঐক্যবদ্ধ কিনা সেই প্রশ্ন যদি করি, তাহলে আমাদের অত্যন্ত কষ্ট নিয়ে বলতে হয় মধুর ক্যান্টিনে গতকাল কি ঘটেছে। এটাই যদি থাকে আলাপ, আপনার দেশ নিয়ে বিদেশি ষড়যন্ত্র, তাহলে একটা কমিটির জন্য ছাত্রলীগের মতো মারামারি মধুর ক্যান্টিনে আমাদের সহযোদ্ধারা কিভাবে ঘটালেন? আমি এই কারণেই বক্তব্যের প্রথমে বলেছি, আওয়ামী লীগের বিচারকে আমরা সত্যিই চাই? সত্যিই কি আমরা বিচার চাই? তা যদি হয় তাহলে আমাদের নামে যারা আমাদের সাথে আন্দোলন করেছেন।